নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। ভারত এখন আর শুধু ফাইটার জেট বানাবে না, এবার দেশ বানাবে নিজস্ব যাত্রীবাহী বিমান। আর এই বড় খবরে গোটা বিশ্ব তাকিয়ে আছে আমাদের দিকে, কারণ ভারত এখন রাশিয়ার সঙ্গে হাত মিলিয়ে লিখছে নতুন ইতিহাস। একটা Made in India passenger jet era শুরু হতে চলেছে। 27শে অক্টোবর মস্কোতে স্বাক্ষর হলো এক ঐতিহাসিক চুক্তি। HAL অর্থাৎ হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড আর রাশিয়ার ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশন একসঙ্গে ঘোষণা করলো তারা বানাবে SJ-100 নামে নতুন এক যাত্রীবাহী বিমান এবার ভারতের মাটিতে। এই জেট একসঙ্গে 100 জন যাত্রী নিয়ে উঠতে পারবে 3500 কিলোমিটারেরও বেশি দূরত্বে। এটা কেবল একটা বিমান নয়, এটা ভারতের আত্মনির্ভর যাত্রার প্রতীক। দীর্ঘ 37 বছর পর আবার দেশে যাত্রীবাহী বিমান তৈরির যুগ ফিরে আসছে। আগে যেখানে প্রতিটা প্লেনই আমদানি করতে হতো কোটি কোটি টাকায়, এখন সেই বিমানই তৈরি হবে আমাদের দেশের কারখানায়, আমাদের ইঞ্জিনিয়ারদের হাতে। মানে দেশের টাকা দেশেই থাকবে, চাকরি তৈরি হবে দেশে, আর প্রযুক্তি এগিয়ে যাবে। রাশিয়ার সঙ্গে এই ডিল শুধু একটা MOU নয়, এটা ভারতের আকাশে আত্মনির্ভরতার গর্জন। আর এই খবরটা আপনার সঙ্গেও জড়িত, কারণ দেশে যদি বিমান উৎপাদন বাড়ে তাহলে টিয়ার 2 শহরগুলোর মধ্যে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল সব জায়গাতে বিমান সংযোগের দরজা খুলবে, পর্যটন বাড়বে, ব্যবসা বাড়বে, আর হ্যাঁ, চাকরির সুযোগও তৈরি হবে আমাদেরই রাজ্যে। এবং দেশ এগোলে আমরাও এগোবো। এই একটাই মানসিকতা এখন দরকার, Make in India, fly in India, rise in India. এই ডিল প্রমাণ করে দিয়েছে ভারতকে আর কেউ থামাতে পারবে না। ফাইটার জেট হোক বা প্যাসেঞ্জার জেট, এই দেশ এখন নিজের ডানা মেলতে শিখেছে। এবার সময় এসেছে গর্ব করার, সময় এসেছে নিজেদের উন্নয়নের পাশে দাঁড়ানোর। এই ভিডিওটা সবাইকে পাঠান, কারণ খবরটা শুধু সংবাদ নয়, এটা ভারতের নবজাগরণ। এটাই নতুন ভারত, এটাই আত্মনির্ভর ভারত। আর এই গর্জনের প্রতিধ্বনি ছড়িয়ে পড়ুক ভয়েস অফ বাঁকুড়ার কণ্ঠে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।